আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সাথে আছি আমি সোহান। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ও সমুদ্রের তলদেশে শুভ্র মুক্তার একটি ক্ষুদ্র ঘরে বসবাসকারী এক ব্যক্তির বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় সময় আল্লাহর প্রদত্ত ক্ষমতায় আকাশ ও ভূমির মাঝে বাতাসের উপর উঠতেন। একদা তিনি গভীর সমুদ্রের উপর দিয়ে অতিক্রম করছিলেন। হঠাৎ তিনি প্রবল বাতাসের কারণে সমুদ্রে বিশাল ঢেউ উঠতে দেখলেন। তাই তিনি বাতাসকে নির্দেশ দিলেন থেমে যাওয়ার জন্য। সঙ্গে সঙ্গে বাতাস থেমে গেল। অতঃপর তিনি তার সঙ্গী জিনদের সমুদ্রের তলদেশের অবস্থান দেখার জন্য সমুদ্রের গভীরে যাওয়ার আদেশ করলেন। তাই তার সকল জিন সঙ্গীরা একের পর এক সমুদ্রের তলদেশে প্রবেশ করতে লাগলো। জিনেরা যখন সমুদ্রের গভীর তলদেশে গেল, তখন তারা সেখানে একটি ক্ষুদ্র মুক্তার ক্ষুদ্র ঘর দেখতে পেল, যার কোনো দরজা নেই। তাই তারা এ সম্পর্কে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে খবর দিল। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই শুভ্র মুক্তার ক্ষুদ্র ঘরটি সমুদ্রের ধারে নিয়ে আসার জন্য আদেশ দিলেন। মুক্তার ঘরটিকে যখন ধারে নিয়ে আসা হলো, তখন তিনি এটা দেখে আশ্চর্যিত হলেন। তিনি আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন, আল্লাহ তাআলার হুকুমে ঘরটি ফেটে যাও। ফলে তা ফেটে গেল এবং তার একটি দরজা উন্মুক্ত হলো। তিনি আশ্চর্য হয়ে দেখলেন যে তাতে একজন সুদর্শন যুবক আল্লাহ তাআলার উদ্দেশ্য সেজদারত অবস্থায় আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি মানুষ নাকি জিন? যুবকটি বলল, না, আমি মানুষ। যুবকটির কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কিসের বদৌলতে তুমি এ মর্যাদা লাভ করেছ? যুবকটি বলল, পিতামাতার সাথে সদাচরণ করার জন্য। এ কথা বলে যুবকটি তার ঘটনা বলতে শুরু করলো। সে বলল, আমার একটি বৃদ্ধা মাতা ছিলেন, তিনি চলতে ফিরতে পারতেন না, তাই আমি ওনাকে আমার পিঠে করে বহন করতাম। তিনি আমার জন্য দোয়া করতেন, হে আল্লাহ, তাকে সৌভাগ্য দান করো, তার উপর তুমি রাজি ও খুশি হয়ে যাও। আমার মৃত্যুর পর তার আভাস এমন স্থানে বানাও যা ভূপৃষ্ঠ নয়, বরং আকাশেও নয়। যখন তিনি মৃত্যুবরণ করলেন, তখন আমি সর্বহারা হয়ে গেলাম। তাই সমুদ্রের উপকূলে ঘুরে বেড়াতাম। একদিন আমি সেখানে একটি সুন্দর শুভ্র মুক্তার ঘর দেখতে পেলাম। যখন আমি তার কাছে গেলাম, তখন তা খুলে গেল। আমি তাতে প্রবেশ করলাম। আল্লাহ তাআলার কুদরতে সেটি বন্ধ হয়ে গেল। তাই আমি জানি না আমি ভূপৃষ্ঠ না শূন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার অভ্যন্তরে আমাকে রিজিক দান করেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, তার অভ্যন্তরে কিভাবে তোমার নিকট রিজিক আসে? সে বলল, যখন আমি ক্ষুধার্ত হই তখন পাথর থেকে একটি গাছ বের হয়, সে গাছের ফল ধরে এবং তা থেকে দুধের চেয়ে শুভ্র মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে ঠান্ডা সহনীয় পানি বের হয়ে আসে, আর আমি তা খাই ও পান করি। যখন আমি পরিতৃপ্ত হই এবং আমার পিপাসা মিটে যায় তখন তা অদৃশ্য হয়ে যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তুমি এখানে দিন রাত্রির পার্থক্য কিভাবে বুঝেছ? সে বলল, যখন সুবহে সাদিক হয় তখন ঘরটি শুভ্র আলোয় আলোকিত হয়ে যায়, আর যখন সূর্য অস্তমিত হয় তখন তা আঁধার হয়ে যায়। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ফলে ঘরটি জোড়া লেগে গেল এবং সমুদ্রের আপন স্থানে ফিরে গেল। সুবহানাল্লাহ। আজকের এই ঘটনাটি থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমাদের সর্বদা পিতামাতার আদেশ পালন করতে হবে, পিতামাতার সাথে সর্বদা সৎ ব্যবহার করতে হবে। আল্লাহ আমাদের পিতামাতার সঠিকভাবে খেদমত করা তৌফিক দান করুক, আমিন।